গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল 10:30 বাজে। অর্জুন এই কিছুক্ষণ আগে স্কুলে চলে গেল, ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে ব্লগটা শুরু করলাম। আর কৃপা তো সকাল 5:30টার সময় ঘুম থেকে উঠে কলেজে চলে গেছে। আজকে ও একাই চলে গেছে, আমি ওর সাথে যাইনি, আমি বাড়িতেই আছি। আমি কৃপাকে আনতে যাব, 3টের দিকে বের হব। অর্জুনের বই খাতাগুলো সব নামিয়ে ঝেড়ে মুছে রাখবো, আর ড্রেসিং টেবিলের উপরে যে জিনিসপত্র আছে সেগুলো সরিয়ে সরিয়ে ড্রেসিং টেবিলটা ভালো করে মুছতে হবে। ওই আর কি, ঘরে যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলোকে এখন ডাস্টিং করা হচ্ছে। ডাস্টিং করা তো একটা রেগুলারের কাজ, কোনো দিন তোমাদের সাথে শেয়ার করি, আবার কোনো দিন শেয়ার করি না। কিছু না কিছু জিনিসপত্র আমাকে প্রতিদিন মোছামুছি করতেই হয়। তবে বাড়ির A to Z সমস্ত জিনিসপত্র তো আর প্রতিদিন মুছতে পারি না। কিছু জিনিসপত্র আজকে মুছলাম, কিছু জিনিসপত্র কালকে মুছে, এইভাবে। তবে দু চারটে জিনিসপত্র প্রতিদিনই মোছা হয়। তার মধ্যে ড্রেসিং টেবিল, পড়ার টেবিল এগুলো পড়ে থাকে, এগুলোকে প্রতিদিনই মোটামুটি ঝাড়মোছ করতে হয়। সংসারের কাজকর্মগুলো পরিপাটি করে গুছিয়ে করলে একটা হ্যাপি হরমোন বের হয়, যার জন্য নিজের কাছে নিজেরই ভালো লাগে। আমি নিজে যেখানে থাকবো তার চারপাশের জিনিসপত্র যদি নোংরা হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে, তখন কিন্তু নিজের কাছে নিজেরই খারাপ লাগে। অল্পতেই কিন্তু মাথাটা গরম হয়ে যায়, একটা খিটখিটে ভাব মনের মধ্যে কাজ করে। আর সবসময় মনে হয় আমার চারপাশে কত কাজ পড়ে রয়েছে, কত কাজ পড়ে রয়েছে, এরকম শুধু মনে হয়। সকাল থেকে যদি একটু একটু করে সংসারের কাজগুলো গুছিয়ে করা যায়, তারপর কিন্তু সন্ধ্যের সময় আর অত কাজের চাপ থাকে না, সেই সময় ফ্রেশ ঘরে শুয়ে বসে থাকতে ভালো লাগে। আজকে বাজার থেকে মোরালা মাছ নিয়ে এসছে, কাটিয়ে নিয়ে এসছে। আমার বর বলে যে তুমি মোরালা মাছটা কাটতে পারো না, বাজারে মাসিরা মোরালা মাছ কাটতে চায় না, ছোটো মাছ তো অনেক সময় লাগে, সেই জন্য নাকি মাসিরা মোরলা মাছ কাটতে চায় না। মোরলা মাছ কাটা তো খুবই সহজ, তবে অনেক সময় লাগে, ওই জন্য মোরলা মাছ কাটতে ইচ্ছে করে না। আর তাছাড়া আমি ওইভাবে বসে না বেশিক্ষণ সময় কাজ করতে পারি না, আমার পিঠে কোমরে প্রচণ্ড ব্যথা করে। ওরকম করে বসে যদি আমি বেশিক্ষণ সময় কোনো তরকারি পাতি কাটি, মাছ কাটি, তাহলে আমার পিঠে যন্ত্রণা, কোমরের যন্ত্রণা বেড়ে যায়। সেই জন্য এই কাজগুলোকে অ্যাভয়েড করি। মোরলা মাছের মধ্যে সমস্ত মশলাপাতি মিশিয়ে একবারে কড়াইতে বসিয়ে দিলাম। আর এই মাছটা বেশি ভালো লাগে কলা পাতায় পাতুরি দিয়ে খেতে, কিন্তু আমার না আজকে কলা পাতার কথা একদমই খেয়াল ছিল না, তাহলে এটা কলা পাতাই দিতাম। আমার একদমই মনে ছিল না কলা পাতার কথা। যখন আমি মাছটা রান্না করছিলাম সেই সময় মনে পড়লো যে মাছটা তো আমি পাতুরি করতে পারতাম। ঘর মোছার মেয়েটা এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছে, সেই জন্য কদিন ধরে ঘর মোছার কাজটা আমাকেই করতে হচ্ছে।
হরিসভার পরের দিন থেকে মেয়েটা ঘর মুছতে আর আসছে না। ওকে আমি বারবার বলছিলাম যে তুমি একটু হরিসভার পরের দিন এসো, কারণ হরিসভার দিন বাড়িতে লোকজন আসবে তো, তার পরের দিন আমাকে ভালো করে ঘর মুছতে হবে। ও বলল যে ও আসতেই পারবে না। তো হরিসভার পরের দিন তো সেই প্রচুর বাসন ধোয়া মাজা, তারপরে এই ঘর মোছা, এই সমস্ত কাজ করতে হয়েছে। সেদিন খুব প্রেশার গেছে। হরিসভার দিনও কাজ করতে হয়েছে, পরের দিনও খুব কাজ করতে হয়েছিল। তো হরিসভার পরের দিন আর আমি ব্লগ করিনি, সেই জন্য আর তোমরা দেখতে পাওনি। এখন আমি খাচ্ছি ফ্লেক্সিড। ঘর মোছা হয়ে গেছে, এবার একটু ওই ফ্লেক্সিড জলের মধ্যে ভিজিয়ে খেয়ে নিচ্ছি। এটা খেলে আমি খুব ভালো থাকি, ওই জন্য এটা আমি মিস করি না সহজে। যাদের নার্ভের সমস্যা রয়েছে তারা যদি প্রতিদিন এই ফ্লেক্সিড 2 চামচ করে জলের মধ্যে ভিজিয়ে খায়, অনেকটা উপকার পাবে। এই ঘরের বিছানা চাদরটা আজকে পাল্টাবো। তো এতক্ষণ বিছানা চাদরটা পাল্টানো হয়নি, কারণ নিচের ঘরে কোনো বিছানার চাদর থাকে না, তো উপরের ঘরে থাকে। আমি উপরের ঘরে যেতে পারিনি, সেই জন্য বিছানা চাদর আনতেও পারিনি। ঘর মুছে তারপর উপরের ঘরে গেলাম। উপরের ঘরে গিয়ে সমস্ত ঘরগুলো গুছিয়ে রেখে আসার সময় এই বিছানা চাদরটা নিয়ে আসলাম। উপরের ঘরে গিয়ে আর ভিডিও করা হয়নি। আর তোমরা তো দেখতে পেলে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, একটুখানি ভিডিও করেছিলাম বৃষ্টির। আর এই যে আমরা তেলটা বানিয়েছিলাম, সেই তেলটা দেখো কৌটোর মধ্যে ভরেই রাখা হয়নি। এটা তো 2-3 দিন আগে বানিয়েছিলাম, তা আজকে এটা কৌটোর মধ্যে ভরে রাখলাম। এটা কাচের কৌটোর মধ্যেই থাকে। মাছ রান্না হয়ে গেল, এখন এর মধ্যে একটু ধনেপাতা দিচ্ছি। ধনেপাতা দিয়ে কিছুক্ষণ সময় আবার ঢাকা দিয়ে রাখবো। মোরলা মাছ রান্না করতে খুব বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর তাছাড়া ঝামেলাও কম এটা রান্না করতে। আজকে রান্না করেছিলাম আলু পটল দিয়ে, মুগ ডাল দিয়ে একটা তরকারি আর এই মোরালা মাছ। প্রতিদিন না একই রকম আলু পটলের তরকারি খেতে ভালো লাগে না, ওই জন্য আলু পটলের তরকারির মধ্যে একটু মুগ ডাল দিয়েছিলাম। আমি যখন আলু পটলের তরকারিটা রান্না করছিলাম সেই সময় আমি ভাবছিলাম, আমি যদি এইভাবে আলু পটলের তরকারি ডাল দিয়ে রান্না করি সেটা খেতে আমার বর পছন্দ করবে না। আর সত্যি সত্যি আমার বর সেটা খেতে পছন্দ করেনি।
এখন 4:45 বাজে, আমি তো বসে আছি এখানে, কৃপা এখনো আসেনি। আজকে ভাবছি এই দোকানটা থেকে কিছু একটা কিনে খাবো। এই যে আমার পেছনে যে দোকানটা রয়েছে, এই দোকানটা থেকে। এই দোকানে খুব ভালো চা বিক্রি করে, আমি যদিও কোনোদিন খাইনি, গন্ধটা নাকে আসে তো তো সেই জন্যই আর কি বুঝতে পারি।
বাহ, এই জিনিসটা তো এর আগে আমি চোখেও দেখিনি আর খাইও নি। এই জিনিসটার দাম নিয়েছে মাত্র 5 টাকা। আর এটা খেতে জানো তো অনেকটা লাড্ডুর মতো, কিন্তু লাড্ডু না। লাড্ডুটা খেতে যেমন কড়া মিষ্টি হয়, এটা খেতে কিন্তু অতটা মিষ্টি ছিল না। এর মধ্যে না বেসন দেওয়া ছিল আর মিষ্টির পরিমাণটা ঠিকঠাকই ছিল, কিছুটা কিন্তু বরফি টাইপের মতো লাগলো। আমরা যে বরফিগুলো খাই সেই বরফির মতো লাগলো। দাম 5 টাকা নিয়েছিল, কিন্তু 5 টাকায় জিনিসটা খারাপ না, ভালোই। আর কৃপা চলে এসছে, আমি এখন একটা হেডফোন কিনলাম।
এই তো ট্রেনে উঠলাম, আর তখন যে লাড্ডুটা খেয়েছিলাম ওই চোখ ওই যে বরফি টাইপের, ওটা কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। কৃপাকে একটা খেতে বললাম, ও খেলো না, ও এখন ভাত খাচ্ছে, ওর জন্য ভাত নিয়ে এসছে, ভাত খেয়ে নিচ্ছে। ও আমাকে প্রতিদিন জিজ্ঞেস করবে ওর জন্য আমি কি নিয়ে এসেছি। চিকেন ললিপপ নেবো আজকে নিয়ে আজকে বাড়িতেও আছে।
এক প্যাকেট গজা কিনলাম 10 টাকা দিয়ে। বসে বসে এখন গজা খাবো। ট্রেনে তো প্রচুর খাবার জিনিস ওঠে, মাঝে মধ্যেই এটা ওটা কিনে খেয়ে থাকি। আর শুধু খাবার জিনিস, কত রকমের জিনিসপত্র যে ট্রেনে ওঠে। আর লেডিস ট্রেনগুলোতে বেশি জিনিসপত্র উঠে থাকে। চাল ডাল সবজিপাতি সমস্ত কিছুই পাওয়া যায়। Palazzo pant, sari, nightie, kurti সব কিছু পাওয়া যায়। ওই যে দেখো ধূপকাঠি বিক্রি হচ্ছে, এখানে অনেক রকমের ধূপকাঠি রয়েছে। আমি দামও জিজ্ঞেস করলাম, কিন্তু আমার পছন্দ হয়নি, সেই জন্য নেইনি। আর পেছনে দেখো ব্যাগ বিক্রি করছে, অনেক রকমের ব্যাগ বিক্রি করে, দামটা একটু বেশিই মনে হলো। আর এখন আমি পেয়ারা কিনছি, 3টে পেয়ারা 10 টাকা। একটু আগে কাঠের চিরুনি দেখছিলাম, কৃপা বলল যে একটা কাঠের চিরুনি কিনবে, কিন্তু কাঠের চিরুনি তো প্যাকেট করা, ওটা নাকি খুলে দেখা যাবে না, সেই জন্য আর আমি কাঠের চিরুনিটা কিনলাম না। চিরুনিটা তো প্যাকেট করা রয়েছে, ভালো খারাপ কি করে বুঝবো? দোকান থেকে কিনলে খারাপ হলে পাল্টে নিয়ে আসা যায়, কিন্তু এই হকারদের কাছ থেকে তো কোনো কিছু কিনলে আর ওনাদেরকে আমি কোথায় খুঁজে পাবো, সেই জন্য আর কিনলাম না।
7:02 বাজে, এ তো হাবড়ার প্ল্যাটফর্মে নেমে পড়লাম। আর এই দোকানটা হঠাৎ করে চোখে পড়লো। দোকানটা 2-3 দিন ধরেই খেয়াল করছি, তো আজকে দাঁড়ালাম, এখান থেকে বড়া পাও নিচ্ছি। এর আগে দোকানটা আমার চোখে পড়েনি, নতুন হয়েছে মনে হয়। কৃপা বলে যে মা এটা মনে হয় নতুন হয়েছে, অনেক খাবারই পাওয়া যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটটা দেখছিলাম। 30 টাকা দাম না, দুটোর দাম 30 টাকা। দুটো নিয়েছি বড়া পাও। ও ওটা আমাদের না, আমি ভাবলাম আমাদের দিচ্ছে।
আজকেও কি বৃষ্টি হচ্ছে, টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি। প্রত্যেক দিন বৃষ্টি হয়, ধ্যানে যাবি।
আর অর্জুনের বাড়া পাও। কৃপা ফ্রেশ হতে গেছে, ওটা পরে বের করব। এটা অর্জুনের, অর্জুন এটা খা, পুদিনার চাটনি স্যার এসছে না, দাঁড়া আমি বের করে দিচ্ছি।
খেয়ে বল কেমন হয়েছে। অর্জুনের স্যার এসছে মনে হয় 5:30 6টার সময়, আমরা তো তখন ট্রেনে, এখনও পড়া হয়নি। কৃপা ফ্রেশ হতে গেল, আর আমি এখন একটা বড় একটা রাজকার্য নিয়ে বসেছি আবার। এই রাজকার্যটা আমার সেই কয়েকদিন ধরেই করার কথা, কিন্তু সময় করে আর আমি উঠতে পারছি না। এই কাজটা করতে আমার ভালোও লাগে না, ওই জন্যই মেনলি সময় হচ্ছে না, ভালো লাগে না তো সেই জন্যই সময় বের করতে পারছি না। এই দেখো, এই যে তাল, তাল নিতে হবে এখন, তাল আর কি ঘষতে হবে। ওই যে সেদিন একজন একটা তাল দিল না, আবার সে আজকে আরেকটা তাল দিয়েছে, আজকে দেয়নি, 2-3 দিন আগে দিয়েছে। আমার বর তো তালের বড়া খেতে খুব ভালোবাসে, শুধু বলবে তুমি কবে তালটা নেবে, কবে তুমি তালের বড়া বানাবে, এই কথা বলবে শুধু। দেখো সব কিছু নিয়েই বসলাম, একটা থালা নিলে ভালো হতো, বারবার উঠতে পারি না। কৃপাকে বলেছি ঠাকুর পুজোটা দিতে, ওকে বললাম ঠাকুর পুজোটা তুই একটু দে, আমি তাল ঘষবো, না হলে আমার দেরি হয়ে যাবে ঠাকুর ঘরে গেলে।
এইমাত্র কৃপা আমাকে বলল যে ও ঠাকুর পুজোটা দিতে পারবে না, ওর খুব ক্লান্ত লাগছে। বলল যে মা তুমি একটু কষ্ট করে দিয়ে দাও, আমার ভালো লাগছে না পুজো দিতে এখন আর। তালটা নিয়ে তারপর আমি ফ্রেশ হয়ে পুজো দিয়ে ঠাকুরের বাসনটা মেজে রাখবো। আর তাল কিন্তু এইভাবে নিতেই সুবিধে। অনেকে বলে জলের মধ্যে চটকে চটকে তাল নিলে নাকি সুবিধা হয়, কিন্তু তাল এইভাবেই চিজ কাটারের মধ্যে ঘষে নিলে তাড়াতাড়ি হয়ে যায় আর ঝামেলাও কম।
ঠাকুর পুজো দিয়ে ছাতু বানালাম, ছাতু খাবে আমার বর, অর্জুনের জন্য ওই ভাজা ভাত করে দিয়েছে, ও ওই তরকারি দিয়ে ভাত খাবে না। আর এই যে তাল নিয়েছে, এগুলো ফ্রিজে রাখবো এখন। এখন রাত 11টা 10-15 বাজে। তো নিজের ঘরে কাজকর্ম সেরে তো উপরে ঘরে এসেছে অনেকক্ষণ আগেই। আজকে তো অর্জুনের পড়া ছিল না, যেদিন অর্জুন ওই ম্যামের বাড়িতে পড়তে যায় সেদিন তো ওর আসতে আসতে দেরি হয়। তো আজকে তো স্যার বাড়িতে পড়াতে এসেছিলো, স্যার আবার তাড়াতাড়ি আসে, 5:30 6টার সময় আসে, ওই জন্য ওর 8:30টার মধ্যে ছুটি হয়ে যায়। তো যাই হোক, ওই নিচের ঘরে কাজকর্ম সেরে উপরে আসলাম, এসে একটু বিশ্রাম নিলাম, ভিডিও দেখলাম, ওই মোবাইলে ভিডিও টিডিও এসব দেখলাম। তারপর কি বা অর্জুনের সাথে একটু গল্প করি, ওদের সাথে তো সেইভাবে সময় কাটানো হয় না, সকাল হলে পরেই তো আবার সবাই যে যার জায়গায় ছুটে চলে যাবে, এক একজন এক এক দিকে যাবে। তো ওই জন্য ওদের সাথে আবার একটু গল্প গুজব করলাম। আমার বর সেই আলু পটলের তরকারি ভালো খায়নি, ছেলে মেয়ে আমি আমরা তিনজন ভালো খেয়েছি, একটুখানি মুগ ডাল দিয়েছি। তো ওই প্রতিদিনের মতো আলু পটল খেতে না একদমই ভালো লাগে না, ওইভাবে আলু পটল রান্না করলে কৃপা ওর জন্য ভালো খায় না, আমিও ভালো খাই না। একই রকম আলু পটলের তরকারি কি সবসময় ভালো লাগে? তো আজকে ওই জন্য ওর মধ্যে একটু মুগ ডাল দিয়েছি। তাই আমার বর বলে কি তুমি এর মধ্যে কেন ডাল দিয়েছো, প্লেন আলু পটলের তরকারি রান্না করতে সেটাই আমার ভালো লাগে। বলে কি কালকে আমি আলু পটলের তরকারি রান্না করব, তুমি আমাকে কেটে কুটে দিও, আমি নিজের হাতে রান্না করবো আলু পটলের তরকারি। অর্জুন, হয়েছে মোবাইল দেখা?
না, কালকে স্কুল যাবো না তো।
মোবাইল এবার বন্ধ কর, এবার ঘুমাবি। গুড নাইট বলে দে,
স্কুল যাচ্ছি না, তারপরে যাতে শুনতে হবে।
গুড নাইট বল।
Good night.
তাহলে বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।